সকালবেলা ঘুম থেকে উঠেই খুশিতে আমার মনটা গেছে একদম ভরে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে বসেছি সোফায়, আর বাবুয়ের বাবা দিয়েছে পর্দাটা সরিয়ে দেখি যে আমার সামনে এতগুলো গাছ। আমি একটু দেরি করে উঠি, বাবুয়ের বাবা তাড়াতাড়ি ওঠে। গাছওয়ালা এসছে রমেন, রমেনকে ডেকে এতগুলো গাছ আমার জন্য কিনেছে। কি খুশি যে আমি হয়েছি। জীবনটা এরকমই, কেউ কেউ আছে খুশি দেবে, খুশি সব সময় আমি যাতে আনন্দ পাই চেষ্টা করবে, কেউ কেউ আছে সব সময় চেষ্টা করবে আমি যাতে দুঃখ পাই। তো দুটো লোককেই আমাদের প্রয়োজন, যে দুঃখ দেবে তাকেও দরকার, আর যে খুশি দেবে সে তো অবশ্যই সঙ্গে থাকবে, সব সময় চাইবো। তো যে দুঃখ দেয় তার থেকেও আমরা অনেক কিছু শিখি, আর যে আনন্দ দেয় তার থেকে তো আদর ভালোবাসা এগুলোই পাই। আমার নতুন দিনের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা। তো গাছগুলো পেয়েই আমি চলে এসেছি গাছগুলোকে দেখতে, আদর করতে। তো দেখলাম একটা জবা গাছে একটু মিলিবাগ ধরেছে, সেটাকে পরিষ্কার করে দিলাম। এখন 4-5 দিন এইভাবেই গাছগুলো রাখবো, তারপরে আমি পটিং করব। কিছুদিন হলো আমাদের বিছানার চাদরটা বাবুই চেঞ্জ করে দিচ্ছে। আজকেও বললাম একটু চাদরটা চেঞ্জ করে দে, দিল, কিন্তু ও একদমই ভিডিওয়ে আসতে পছন্দ করে না। মাঝে মাঝে আসে ওর মর্জি মতো, এখন একদমই আসছিল না, চাইছিল না আসতে, তাই কেটে কুটে যতটুকু দেখালাম। ওই যে দূর থেকে ছুটছে বালিশের ওয়্যারগুলো, বালিশগুলো, বালিশের ওয়্যারগুলো অবশ্য আমি পরিয়ে দিই, তবে বেড কভারটা ও চেঞ্জ করে দেয়। ওই একটুখানি এসে গেছে। খুব বেশি ও আমার ভিডিও দেখে না, তবে দেখলে হয়তো এখন খালি গায়ে আছে, রাগও করতে পারে। এদিকে আমি বসিয়ে দিয়েছি রান্না। ইলিশ মাছটা তো মাঝখানটা খাওয়া হয়ে যায়, লেজাটা আর মুড়োটা নিয়ে খুব সমস্যা, কেউই কাঁটা খেতে চায় না, বাবা আর ছেলে তো একদমই খেতে চায় না, আমারও খুব বেশি ভালো লাগে না। তাই ইলিশ মাছ দুটো ভাজতে বসিয়েছি, লেজাটা আর মুড়োটা দেখি কি করব। এখানে দেখো বাবুইকে দেখাচ্ছিলাম, ছবিটা তুলে কেমন যেন ঝাপসা হয়ে গেছে। বাবুই বলল ক্যামেরাটা একটু পরিষ্কার করে দিতে হয়, সেটা যে করতে হয় সেও আমি জানি না, আমি আবার ভিডিও করছি। আসলে আমি ভিডিও করি আমার আনন্দের জন্যে, ভিডিওর জন্যে আলাদা করে আমি কিছু করি না।
আগেও বলেছি, যে কারণে আমি কখনোই বলি না আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তোমরা যারা দেখছো, ভালো ভালো কমেন্টস করছো, পুরোটাই আমার আনন্দ, তার জন্যেই আমি ভিডিও করি। আর এখানে আমি ওই ডেঙ্গো ডাঁটা না কি বলে ওটাকে কেটেছি। এই গাছটার মধ্যে অনেকগুলো শাকও ছিল, পাতাগুলো একদম বাজে ছিল বলে বাদ দিয়ে আমি শুধু ডাঁটাগুলো নিয়েছি। প্রথমে ভেবেছিলাম ইলিশ মাছের মাথাটা দিয়ে এই ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করব। পরে ভাবলাম আর লতিটা, কচুর লতিটা ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করব। তারপরে ভাবলাম পরপর দুটো মাছের তরকারি খাবে না, তাই নিরামিষ করে ডাঁটার তরকারিটা করলাম, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি করলাম। যেটা দেখাচ্ছি সেটা হলো চিড়ের প্যাকেট। আশ্চর্যই, হঠাৎ চিড়ের প্যাকেট কেন দেখাচ্ছি? আসলে কালকে বাবুয়ের বাবার এক বন্ধু, বন্ধু বলতে আগের অফিসের কলিগ, এই চিড়ের প্যাকেটগুলো, আমসত্ত্ব, মিষ্টি এগুলো এনেছে। ওদের বিহারে গ্রামের বাড়ি, আগের বারে চিড়ে এনে দিয়েছিল, খুব ভালো ছিল। তো এবারেও ওরা গ্রামে গেছিল, আমাদের জন্য চিড়ে এনেছিল। সেটা নষ্ট হয়ে গেছে বলে কালকে ওই দাদাটা চিড়ের প্যাকেট কিনে নিয়ে এসছে। আসলে এগুলো আমি দেখাতে ভালোবাসি, কারণ এই ভালোবাসাগুলো কোনো মূল্য হয় না, কিছুটা কৃতজ্ঞতা স্বীকারও বলতে পারো, যার জন্যে এইগুলো আমি ভিডিওতে দেখাই। আর এই যে জিনিসটা দেখছো, মাইক্রোওয়েভ রেখেছি, অনেক দিন ধরে আমি ভাবছি কিনবো, কিন্তু সাইজটা ঠিকঠাক হবে কি না ভয়েতে কিনতে পারছিলাম না। এবারে কিনেই নিয়েছি, আর সাইজটাও খুব ভালো হয়েছে, আমার সত্যি খুব আনন্দ হয়েছে। তবে এখনও গোছাইনি, সাজাবো, সাজিয়ে গুছিয়ে রাখতে আমার ভালোই লাগে, কিন্তু সেটা আমি সময় অনুযায়ী করি, ভিডিওর জন্যে সাজিয়ে তবে যে দেখাবো এটা করি না। এই যে জায়গাটা, এখানটা একটা কল লাগানো হলো, তোমাদের বলেছিলাম এখানে একটা কল লাগানো হবে। তো বাবুই আজকে পরিষ্কার করে দিয়েছে জায়গাটা একদম ধুয়ে টুয়ে। এখনও একটু কাজ বাকি আছে, তবে ছেলেগুলো কবে আসবে, ওদের 2-3 দিন দেরি হবে বলেছে, তাই বাবুই ধুয়ে পরিষ্কার করেছে। গাছগুলো এখানে তুলে দিয়েছে, আর একসাথে গাছগুলো আছে বলে দেখতে খুব সুন্দর লাগছে। আমার এখন অল্পই গাছ, আমার গাছগুলো সব ওই বাড়িতে রাখা, যে কারণেই আমার মনটা খারাপ, তার জন্যেই বাবুয়ের বাবা হয়তো আমাকে আনন্দ দেওয়ার জন্যে এই গাছগুলো কিনেছে। আর এই জিজি প্ল্যান্টটাও খুব সুন্দর বড় হচ্ছে। এখন গরমে ওদের মানে গ্রোয়িং পিরিয়ড, তাই গরমে বেশ বাড়ছে।
এখানে এই যে এসির ওয়েস্টের জলটা, ওটা আমি এই বালতিতে ভরি, তারপরে গাছে দিই, এখানটা ধুই। আমাদের এখানে মাঝে মাঝে জলের খুব অসুবিধা হয়, 5-6 হাজার 10,000 টাকারও জল কিনতে হয় আমাদের। তাই জল আমি একদমই অপচয় করি না, কোনো জিনিসই আমি অপচয় করি না, অপচয় করতে খারাপ লাগে। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি চলে আসি, এইটুকুনি এখানটা আমার আনন্দের জায়গা, এই সবুজ গাছগুলো দেখা যায়। আর আজকে তো আকাশটা দেখছি কি সুন্দর যে লাগছে, পুরো মনে হচ্ছে একদম পুজোর আকাশ। তো খানিকক্ষণ আকাশটা দেখলাম, তোমাদের দেখাবো বলেও একটু ছবি নিলাম। খুব ভালো লাগছে আকাশটা আজকে, একদম পুজোর মতো। এই যে একটা কিছু করছি, তোমরা আমাকে ভালো ভালো কমেন্টস করো, এগুলোই আমার আনন্দ লাগে, এই কারণেই আমি ভিডিও করি। খুব একটা যে এখান থেকে আমাকে আর্নিং করতে হবে এরম আমি ভাবিও না কিছু, ঈশ্বরের কৃপায় চলে যাওয়ার মতো যা আছে চলে যাচ্ছে। আর এইগুলো আমি কিনেছি অনলাইন থেকে। অনলাইন থেকে তো আমি প্রচুর প্রচুর জিনিস কিনি, এক এক দিনে 6-7 বার ছেলেগুলো আসে দিতে। আর বাবুয়ের হয় অসুবিধা, যতবার আসে ওকে ততবার নিচে যেতে হয়। ও কিন্তু একটুও বিরক্ত হয় না, ও ভাবে মা যেটা আনন্দ পায় সেটা করুক, তো ওকে গিয়ে গিয়ে আনতে হয়। আর এই তিনটে কিনেছি, ওই সেদিন ঠাকুর কিনলাম, লক্ষ্মী ঠাকুর ঘট এগুলো বসানোর জন্যে। খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে জিনিসগুলো, একদম পাথরেরই মনে হয়, দামও কম, তাই তোমাদের একটু শেয়ার করলাম। আর এখানে ওই যে ইলিশ মাছের লেজাটা ভাজলাম, ওইটা দিয়ে আমি ইউটিউবে দেখেছি লঙ্কা গুঁড়ো, এই লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে মাখে নাকি ভালো লাগে খেতে, জানি না, আমি এই প্রথম করছি। তো বাবুয়ের বাবাকে বললাম লেজার কাঁটাগুলো একটু বেছে দাও, বললো আমি পারবো না। পারবে কি করে, ও তো নিজে মাছ বেছে খেতেই পারে না কাঁটা বেছে, তো এখানে আমাকে দেবে কি করে। যাই হোক, আমি বসে বসে বাজলাম। তারপরে আর লঙ্কার একটা, আমরা তো বেশি ঝাল খেতে পারি না, একটাই লঙ্কা ভাজা দিয়েছি, ওটা আমি মাছের সঙ্গেই প্রথমে মেখে নিয়েছিলাম। তারপরে এখানে পেঁয়াজ আর তেল আর নুন দিয়ে মাখছি। আর ওই যে লেজার শেষ অংশটা, ওইটা আর আমি ফেলতে পারছি না, একবার এইদিকে রাখছি একবার ওদিকে রাখছি। ভাবছি যদি ভাত খাওয়ার সময় খাই, হয়তো খাবও না, কুকুরকেই খাইয়ে দেবো। তবুও এই এগুলোই মনে হয় মায়া, মায়ার চোটে আর লেজাটা ফেলতে পারছি না, মানে লেজার শেষ অংশের ওই কাঁটার অংশটা। পরে আর খাইও নি, কিন্তু তবুও গুছিয়ে রেখে দিচ্ছিলাম। এখানে আমার লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হয়ে গেছে। আর এখানে এই তরকারিটা বসিয়েছি, শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। আমার মা এই তরকারিটা করতো, বেশিরভাগ রান্নাগুলো আমি মায়ের থেকেই শিখেছি, আর তো কেউ শেখানোর মতো আমাকে ছিল না। যাই হোক, যা কিছু মায়ের থেকেই শিখেছি। আর কখনোই ইউটিউবের কোনো রান্না দেখে আমি রান্না করি না, মনে হয় যেন ওগুলো ওই দেখানোরই মতো, খেতে পারবো না। তাই ওই মায়ের রান্নাগুলো মনে করে করেই রান্না করি। আমার মা খুব অল্প তেল মশলায় সুন্দর সুন্দর খাবার বানাতো। তা ওইগুলো ভাজতে দিয়ে আমি একটু ঘরে এলাম, দেখি দুজনে মিলে একজন ল্যাপটপ আর একজন ফোন নিয়ে ব্যস্ত। আমিও মাঝে মাঝে যাই, এসিটা ঘরে চালিয়ে রাখি, একটু করে রান্না করি, আবার একটু করে গিয়ে বসি, একভাবে করতে পারি না। আর এখন জীবনের তো খুব একটা তাড়াও নেই, জীবনের গতি অনেক স্লথ হয়ে গেছে। ছেলে বড় হয়ে গেছে, বর বুড়ো হয়ে গেছে, বরের অফিসের খুব বেশি তাড়া নেই, আর ছেলের পেছনে দৌড়োদৌড়ি তো একদমই নেই। তাই ধীরে সুস্থে আমি আমার মতো করে কাজগুলো করি। ইউটিউবে ভিডিও দেবো বলে সাজিয়ে গুছিয়ে আমি একদমই কিছু করি না, যেটুকু করছি, যেরম আমার জীবন চলছে আমি তোমাদের কাছে মাঝে মাঝে প্রেজেন্ট করছি। এটাই, এইটা থেকে আমি যে আনন্দটা পাচ্ছি এটাই আমার বড় পাওনা। আর তোমাদের পেয়েছি, কিছু লোক আমাকে, কিছু আমার বন্ধু আমাকে কমেন্ট করো ভালো ভালো, এটাই আমার আনন্দ হয়। তো আজকের মতো ভিডিওটা তো শেষ করে দেবো, আর তো কিছু দেখানোর মতো সেরম নেই। এখন বাইরেও বেরোচ্ছি না গরমে, আমি তো বেরোতে পারি না সেরকম, ঘরের মধ্যেই থাকি। একটু গরম কমলে টমলে আবার বাইরে বেরোবো। এদিকে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। আর কি কি রান্না করলাম আজকে সব মিলিয়ে, মানে কালকের আর আজকের মিলিয়ে অনেকগুলো রান্নাই আজকে হয়ে গেছে। এই তরকারি, এখানে কালকের ডাল ছিল, আবার কালকে ফট করে বাবুই রাত সন্ধেবেলা, মানে ও বেরিয়েছিল, আসার সময় 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে এসছে। আমাদের তো অত ভালো লাগে না, সেও প্রায় 1 প্যাকেট মতো রয়ে গেছে। তারপরে কালকের ডাল ছিল, উচ্ছে কুমড়ো ভাজা ছিল, আজকে আবার এগুলো সব করেছি। তো মোটামুটি অনেকগুলোই রান্না হয়ে গেল। ব্যাস আর কি, আজকের ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।